নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আজকে আমি চিকেনের একটি ভাপা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খুবই অল্প সময় এটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখি রান্নাটা আমি কিভাবে করছি। এখানে আমি 400 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। মাংসের পিসগুলো খুব ছোট করে কুচিয়ে নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে একটি টিফিন বক্সের মধ্যে নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, খানিকটা রসুন কুচি আর একটা টমেটো কুচি। এখানে পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি দুটো, খানিকটা লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি সর্ষে গুঁড়ো। আপনারা এখানে সর্ষে বাটাও দিতে পারেন। আর এই রান্নাটা যেহেতু ভাপা হবে তাই এখানে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভাপা রান্না করতে বেশি ভালো লাগে। ব্যাস, এইবার আমি চিকেনটাকে ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণের সঙ্গে চিকেনটা ভালোভাবে মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে একটি কড়াইতে গরম জল বসিয়ে নেব। জলটা খানিকটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেব টিফিন বক্সটি, আর এর ওপর দিয়ে দেব একটি নোড়া বা যে কোনো ভারী কোনো জিনিস এর ওপর চাপা দিতে পারেন। প্রায় 15 মিনিট মতো ভাপিয়ে নিলেই আমাদের চিকেন ভাপা কিন্তু রেডি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে টিফিন বক্সটা কিন্তু খোলা যাবে না। 10-15 মিনিট রাখার পর সুন্দরভাবেই চিকেনটা ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে আর টিফিন বক্সটাও খুলে আসবে। নামানোর পর খানিকটা সর্ষের তেল ওপরে ছড়িয়ে দিলে রান্নার স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। চিকেনের এই রেসিপি গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। নমস্কার, আবার দেখা হবে।